টাটা, কান্না করবে না, ঠিক আছে?
বাবা বাড়িতে।
করবে না।
তাই তাই।
ওই বাবারে, দেখো কি খুশি।
আমার হাসে মেয়ে দেখলে।
হ্যাঁ, এটা একদম সত্যি, সুন্দরী দেখলেই হাসবে। এটা কি? এটা কি? এটা কি করে?
দাঁড়া, সুন্দর সুন্দর করে দাঁড়া।
ঢং করো, এটা ঢং। এই তো একদম পচা লাগছে খুব। এটা কি করছে এরকম?
এটা ঘুম ঘুম ভাব। না না,
তো আদি এখন রেডি হয়ে গেছে, দেখো। বাবা, খুব খুশি। তো এই যে বার্থডে গিফট পেয়েছিল, এটা মানে হয়তো আমার বান্ধবী দিয়েছিল, অত আমার খেয়াল নেই। তো এই যে এই ড্রেসটা পরে আজকে যাবে, কেমন লাগছে তোমাদের সোনা পাপাকে অবশ্যই কমেন্টে জানাবে।
সুন্দর লাগছে।
প্রথমবার ঘুরতে যাচ্ছে, তাই না? ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম ঘুরে ঘুরে যাচ্ছে। Hey everyone, welcome to new vlog. সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমরা কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই আমার নতুন ব্লগে। তো আজকে কিন্তু আমরা সবাই ভীষণই হ্যাপি, কেননা তোমরা অলরেডি বুঝেই গেছো এই ফার্স্ট টাইম ছেলেকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। তো দেখো রেডি হয়ে নিয়েছি সকাল সকাল, আর আগে পিছে তো কোনো ব্লগ শেয়ার করিনি যে কোথায় যাচ্ছি। তো চলো এই ব্লগে সবটাই শেয়ার করব। তো এইদিকে দেখো গাড়ি চলে এসেছে, আর তোমাদের সোনা পাপার এটা ফার্স্ট ট্রিপ বলতে পারো। হ্যাঁ, ও এখনও ঘুরতে যায়নি দূরে কোথাও, আউট অফ কলকাতায় যায়নি, তো আমরা আউট অফ কলকাতায় যাচ্ছি। তো দেখো এই যে গাড়িতে আমরা উঠে পড়েছি। আর এই রকম হটনট করে কেন যাচ্ছি বা কোথায় যাচ্ছি দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। আর আমি প্রায় 2 বছর পর কিন্তু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। আর এই দেখো ছেলে তো ভীষণ হ্যাপি, আর বেশি এক্সাইটেড কেন জানো? তোমাদের সোনা বাবার বলতে পারো এটা ফার্স্ট কাজ, আমরা কিন্তু কাজের সূত্রেই যাচ্ছি। অনেক দিন আগে আর কি এই প্ল্যানিংটা ছিল যে আমরা এই সময় যাব। যদিও বা অনেকেই জানি মন্তব্য করবে যে এই সিচুয়েশানে তোমাদের ঘোরার ইচ্ছে হচ্ছে, তো আমি বলবো দেখো আমরা একটা কাজের সূত্রে এসেছি, আর কেউ তো কাজ বন্ধ করে বাড়িতে নেই, তো সেম আমারও এটা একটা কাজ। তো দেখো আমরা 12টা নাগাদ বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর এখন হচ্ছে আমরা কোলাঘাটে আছি। এখন এখানেই আর কি লাঞ্চটা সারবো। এখন আমরা চলে এসেছি একটা ধাবাতে, দেখলাম না যে এটা কী ধাবা। তো তোমাদের সোনা পাপাকে নিয়ে আর কি টেনশানে আছি, কেননা ওকে নিয়ে এই ফার্স্ট টাইম বেরোনো। আর আমারও ভালোই লাগছে, কেননা প্রায় 2-2.5 বছর কোথাও বেরোনো হয়নি সেই প্রেগনেন্সি টাইম থেকেই। তো ছেলের খাবার দাবার সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এখন টাইম হয়েছে ওই 3:30, হ্যাঁ এরকমই হয়েছে দুপুর। তো এখন এখানে লাঞ্চটা আমরা সারবো। আর আমার ছেলে কিন্তু ভীষণ খুশি হয়েছে, এই যে কোলাঘাট অবধি এসেছি, আপাতত এইটুকু তো কোনো রকম ডিস্টার্বই করেনি, পুরো ও মানে গাড়িতে ফিল করতে করতে এসছে, চারিদিকটা দেখেছে, চাষবাস দেখেছে, মানে ও আমি বুঝতেই পেরেছি যে ও ভীষণ হ্যাপি হয়েছে যে বাইরে বেরিয়েছে। যাক, আমার ছেলেকে নিয়ে হয়তো টেনশান আর মুক্ত হয়ে গেছি, গাড়িতে কোনো টেনশান নেই, ও ভীষণ খুশি হয়েছে।
দেখা যাচ্ছে? ঠিক আছে, ঠিক আছে।
তো দেখো এখানে আমরা নিয়েছি বাঙালি থালি। এখানে ডাল, মানে বাঙালি আইটেমগুলোই রয়েছে, ডাল রয়েছে, চিকেন রয়েছে, পাঁপড়, চাটনি, তারপর হচ্ছে একটা শুক্তো। তো এই আর কি খাওয়া দাওয়া সেরেছি। আর তারপর দেখো একেবারে তোমাদের সোনা পাপাকেও খাইয়ে দাইয়ে নিয়ে যাব, কেননা যখন এখানেই রয়েছি আর আমার একটু গাড়িতে সমস্যাই হয়, একটু সাফোকেশন হয়, তো ওকেও একেবারে অল্প খাইয়ে দাইয়ে নিয়েছি। নিয়ে আবার দেখো গাড়িতে উঠে পড়েছি। আমার সোনা ছেলে শান্ত হয়ে বসে একদম প্রকৃতি এনজয় করছে, দেখতেই পাচ্ছ তোমরা, চারিদিকটা দেখছে ও। অ্যাকচুয়ালি ও আর কি ফার্স্ট টাইম বেরিয়েছে না, ওর ভালোই লেগেছে। তো ঠিক আছে, ভালোই হলো, নেক্সট টাইমও নিয়ে বেরোতে পারবো। আমি তো ভয় পেয়েছিলাম যে ওকে নিয়ে কি সমস্যায় পড়বো সত্যি, মানে এই কারণে না আরোই বেরোইনি এতদিন, যে একটু বড় হোক তারপরেই বেরোবো। আর যদিও বা এটা একটা কাজের সূত্রেই যাওয়া, তোমাদের আগেই বলেছি। চলো কোথায় কি যাচ্ছি অবশ্যই তোমাদের বলবো। তো দেখো চারিদিকটা ভীষণ সুন্দর, ওই যে দেখতে পেলে ওটা হয়তো একটা স্কুল বা কলেজ ছিল, বেশ সুন্দর লাগছিল। আর এটা বেশ ওই কোলাঘাট পার করে তারপরের আর কি প্লেসগুলো, আমি ঠিক অতটা চিনি না। এখানে দেখো তোমরা নিজের চোখেই দেখো তোমাদের সোনা পাপা কত হ্যাপি, দেখো তাই তাই দিচ্ছে, ওকে আর বলতে লাগছে না যে বাবা তাই তাই দাও। আর অনেক কিছু শিখেছে। আর তোমরা অনেকেই বলছো দিদিভাই যে বাবুর জন্য কী কী খাবার নিয়ে গেছো, কীভাবে কী করছো, অবশ্যই বলতে, ঠিক আছে সবটাই বলবো। তো ছেলে তো ভীষণ এনজয় করছে এই মানে গাড়িতে বসে জার্নিটা, আর আমারও ভালো লাগছে। এই যে তোমাদের দাদাভাইয়ের কাছেই ছিল, আর আমি তো এক কোনায় বসেছিলাম, আমি একদমই গাড়িতে আর কি চড়তে পারি না, মানে সাফোকেশন হয় খুব। তো ও বেশ দিব্যি ওর বাবার কাছেই ছিল। আর দেখো আমরা বলতে বলতে পৌঁছেও গেছি হোটেলে। আর তোমাদের পরের দিনকে দেখাবো, ঠিক আছে, সব কিছু একটু ঘুরিয়ে।
তো আমরা হচ্ছে পৌঁছে গিয়েছি কটায়? 7টা।
7টার দিকে, হ্যাঁ।
তো ওর জন্য একটু লেট হয়েছে, আস্তে আস্তে গাড়ি চালিয়েছে, খুব সুন্দরভাবে মানে নিয়ে এসছে, স্মুথ।
একদম স্মুথ, হ্যাঁ।
হ্যাঁ, তো এসে ওকে দুধ খাইয়েছি, আমরাও টিফিন করে নিয়েছি। এখন টাইম হয়েছে 9:30 বাজে। তো ওর জন্য মানে খাবার বসিয়ে দিয়েছি। এখানে মানে বাচ্চাদের জন্য অনেক সুবিধা রয়েছে, কোনো আমার অসুবিধাই হচ্ছে না। তো ওর জন্য এখন ডালিয়া বসিয়ে দিয়েছে, ডালিয়া খাবে। আমিও গিয়েছিলাম বসাতে। তো রাতে ডিনার করবে না বাবা? চলো খাবার নিয়ে আসি।
ডিনার করবে?
হাত দেয় না, মুখে হাত দেয় না।
ডিনার? ক্যামেরা অন করলেই আজই ভদ্র হয়ে যায়, একদম চুপ,
সবাইকে শুধু ভদ্র দেখায় আর দুষ্টুমি করে একটু।
ঘরে বসে।
তাই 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 দাও, তাই তাই।
তাই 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 তাই।
আদি কিন্তু ভীষণ খুশি হয়েছে, মানে আমি ভয় পেয়েছিলাম যে আমি পারবো কি না, একদম আমাকে ডিস্টার্ব করেনি।
হ্যাঁ, খুশি হয়েছে। গাড়িতে একদম ডিস্টার্ব করে না, একদম চুপচাপ ভদ্র ছেলের মতো বসেছিল।
হ্যাঁ, সুন্দর ভদ্র ছেলে, সারাটা রাস্তা মানে হাইওয়ে দেখেছে আর তোমার চাষবাস সব দেখেছে।
গাড়ি দেখে বাইরে
আবার হাসে মেয়ে দেখলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম সত্যি, সুন্দরী দেখলেই হাসবে।
হ্যাঁ, বাইক দেখলে তাকায়।
তাহলে তুই প্রেম করবি?
ওই দেখ লাফাচ্ছে শুনে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
হ্যাঁ, হাসছে।
তুই যাবি? ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
আরে হ্যাঁ গো, আমি বলছি তো, আমি তো জানি মেয়েদের দেখলেই হাসে।
বোঝে।
মেয়েদের দেখলে তুই হাসিস? তুই মেয়েদের এ না এখন জানি মনে।
মনা এখনো বাচ্চা পেয়ে গেছে, তোকে ভুলে গেছে, ছেড়ে দে।
এখনো একটু মানে আরো ঘরে ভালো লাগছে না, বেরোবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের ব্লগ হচ্ছে।
হুম।
হ্যালো।
তোর কথা কাটছে।
এই যে একটা বোন আছে দেখো, ফোনে এখন কথা বলছে।
ভূত, এটা ভূত।
আমি না না, আমি ছেলে দেখে হাসি না, আমার ছেলে দেখে ভয় করে।
কি হয়েছে বাবা? যাও দিবি তো, যাও। এই তো কারেন্ট চলে এসেছে।
ছেলে আমার
এই
ছেলে দেখে আমার ভয়
ভয় করে।
যে হচ্ছে
করে।
কি হয়েছে?
আমাদের মৌ, আর সাথে রয়েছে মনিকা। ওর নামটা তখন আমি জানতাম না। তো আমরা সবাই একসাথে এসেছি, একসাথে বলতে মনিকা আমরা একসাথে এসেছি, আর মৌ ওর ফ্যামিলি নিয়ে এসেছে। তো অনেকেই তোমরা চেনো মৌকেও। তো দেখো আমরা একটু চলে এসেছি সমুদ্র পাড়ে, তোমাদের সোনা পাপাকে সমুদ্র দেখাতে।
তো আমরা চলে এসেছি এখন তাজপুর বিচে।
ও ফার্স্ট টাইম দেখবে। আমিও মানে ভীষণ এক্সাইটেড যে আমার ছেলে এই ফার্স্ট টাইম সমুদ্র দেখবে। বেশ না, এই মানে মোমেন্টগুলো খুব ভালো লাগে যখন ওকে নিয়ে যাচ্ছিলাম।
আর এখন তো একদম শুনশান, পরিষ্কার।
আর ও তো ভীষণ হ্যাপি, মানে ভীষণ হ্যাপি।
অনেকটা দূর এখান থেকে, অনেকটা দূর, 1 কিলোমিটার
তোমাদের শুরু থেকেই বলে আসছি। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি তাজপুরে।
এদিকেও জল থাকে কিন্তু জল নেই এখন।
ভিউটা জাস্ট ওয়াও। একটু হালকা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কেননা একটু ঝটপট করেই আসা আর কি। এখন বলতে পারো যে একটু সামান্য আর কি ঘুরে যাব, যেহেতু চলে এসেছি।
মানে মনটা আর মানছে না যে কখন একটু সমুদ্র দেখবো, অনেকদিন তো দেখা হয় না। তো এই দেখো মা ছেলে তো দুজনে মিলেই পাগলামো করছে, মানে ভীষণ ভালো লেগেছে, ভীষণ। আর এই প্লেসটা দেখো জাস্ট ওয়াও, মানে আমি মনে হচ্ছে যেন কোথায় চলে এসেছি, কোন গ্রামে এসেছি। আর আমার গ্রাম্য পরিবেশ ভীষণ ভালো লাগে। দেখো জাস্ট ওয়াও। তোমরা কারা কারা তাজপুরে গিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। আর তো ছেলেকে নিয়ে ফার্স্ট টাইম জার্নি তোমাদের সাথে শেয়ার করলাম, আর ভীষণ ভালো লেগেছে। I hope তোমাদেরও ভালো লেগেছে ব্লগটা। আর বাদ বাকি সব কিছুই কালকে শেয়ার করবো, ছেলেকে কীভাবে কী যত্ন করেছি। তাহলে আজকে এখানেই টাটা করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। বাই।